অনেক অনেক শুভকামনা রইল বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আমি একটি দৃশ্য দেখানোর চেষ্টা করছি। বাচ্চা যতই বড় হোক না কেন মায়ের কাছে সব দিনই সে ছোট, তাই কত শান্তভাবে তাকে দেখেন দুধ খাওয়াচ্ছে। তো আসলে খুবই শান্ত, কিন্তু মালিক যখন গরুটি দহনের জন্য যায় তখন কিন্তু পা ছান্দে নিয়ে দহন করতে হয়। তো এটাই প্রকৃতির নিয়ম। দেখেন কি দারুণ দেখতে। তো দৃশ্যটি দেখে আমার খুব ভালো লাগলো, এই জন্য আমি আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন। গরুটি মনে হচ্ছে আমাকে কিছু বলার চেষ্টা করছে আসলে। দেখুন, সবাই ভালো থাকবেন।
থাকবো ভালো।